Welcome to my Grammar Tips YouTube চ্যানেলে। আজকের টপিক টপিক হচ্ছে Beside এবং Besides। Beside একটি প্রিপোজিশন যার মানে হচ্ছে নেক্সট টু বোঝায়, তারপরেই বোঝায়। যেমন Sit beside me, আমার পাশে বসো। অর্থাৎ এখানে Beside বলতে কি বোঝাচ্ছে? Beside বলতে পাশে বোঝাচ্ছে। আচ্ছা, যখনই এস যুক্ত হলো যখনই এস যুক্ত হলো Besides, তখন কি হবে? আরো বেশি বোঝাবে, আরো বোঝাবে, আরো ও অতিরিক্ত এরকম বোঝাবে, আরো বা অতিরিক্ত, অর্থাৎ in addition to, in addition to বা আদার দ্যান এরকম বোঝাচ্ছে। Example, Beside chocolates, gifts, my father gave me five hundred rupees. আমার বাবা চকলেট দিয়েছিল, গিফটস দিয়েছিল, তবুও আমাকে পাঁচশো টাকা দিয়েছিল। অর্থাৎ এখানে অতিরিক্ত বোঝাচ্ছে, আরো বোঝাচ্ছে। যখন এস দেওয়া হয়ে গেল তখনই ইন অ্যাডিশন টু বা আদার দ্যান, অতিরিক্ত বুঝিয়ে দিল। এখানে আরেকটা উদাহরণ নেব, Riya danced beside Liya. Riya danced beside Liya, অর্থাৎ রিয়া কোথায় নেচেছিল? লিয়ার পাশে নেচেছিল। তাহলে এই Beside বলতে কি বোঝাচ্ছে? পাশে বোঝাচ্ছে। আর Besides যখন হয়ে যাচ্ছে, Riya has many friends besides Liya. রিয়ার তো লিয়া বন্ধু আছেই, ফ্রেন্ড আছে, তবুও আরো বন্ধু আছে। Riya has many friends besides Liya. রিয়ার লিয়া তো বন্ধু আছে, তবুও অনেক বন্ধু আছে। অর্থাৎ এই ক্ষেত্রে বিসাইডসটা কি বোঝালো? অতিরিক্ত বোঝালো। তাহলে যখন শুধু Beside বোঝাবে সেটাও একটা প্রিপোজিশন, সেটা পাশে বোঝাবে। আর যখনই Besides বুঝিয়ে দেবে, এস বোঝাবে যখন, তখন কি হবে? তখন বোঝাবে ইন অ্যাডিশন টু, অতিরিক্ত বা আরো বেশি এরকম বোঝাবে। যেমন এই উদাহরণটাতে দেখলাম, বাবা চকলেট গিফট অনেক কিছু দিয়েছিল, কিন্তু আরো পাঁচশো টাকা অতিরিক্ত দিয়েছিল। তাহলে Beside মানে পাশে এবং Besides যখন হয়ে যাবে তখন অতিরিক্ত বোঝাবে। রিয়া লিয়ার পাশে নেচেছিল, কিন্তু যখন Besides হয়ে যাচ্ছে তখন কি বোঝাচ্ছে? রিয়ার তো লিয়া বন্ধু আছেই, এর পাশাপাশি আরো অনেক বন্ধু আছে, অর্থাৎ অতিরিক্ত আরো অনেক আছে। এই যখন এস হয়ে গেল তখন অতিরিক্ত বোঝালো। তাহলে আশা করি Beside এবং Besides এর ব্যবহার বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, শেয়ার করে দিবে এবং প্রয়োজন মনে হলে অবশ্যই subscribe করবে। ধন্যবাদ।